জানার কোনো শেষ নাই, জানলে কোনো ক্ষতি নাই। এই স্লোগানকে সামনে রেখে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আমি Mohammad Saiful Islam, sub inspector, Bangladesh police. আজকে মূলত আপনাদের সাথে আলোচনা করব কোন সন্তান তার পিতামাতার ভরণ পোষণের জন্য আইনে বাধ্য কিনা। চলুন শুরু করা যাক। কোন সন্তান, সে হিন্দু হোক বা মুসলিম, সে যদি তার পিতামাতার ভরণ পোষণ না করে তাহলে সংক্ষুব্ধ পিতামাতা পারিবারিক আদালতে সেই সন্তানের বিরুদ্ধে কিংবা পিতামাতা ভরণ পোষণ আইন দুই হাজার তেরো এর পাঁচ ধারা অনুযায়ী মামলা দায়ের করতে পারবে। শুধুমাত্র পিতামাতার ক্ষেত্রেই নয়, দাদা দাদি ক্ষেত্রমতে নানা নানির ক্ষেত্রেও যদি ভরণ পোষণ করতে ব্যর্থ হয় তবে উক্ত কাজটি দুই হাজার তেরো সালের পিতামাতা ভরণ পোষণ আইনের পাঁচ ধারায় দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য হবে। এখন আমরা জেনে নিই এর পাঁচ ধারায় কি দণ্ডের কথা বলা হয়েছে। যদি কোনো ব্যক্তি দুই হাজার তেরো সালের পারিবারিক আইনের পাঁচ ধারায় দণ্ডনীয় অপরাধে অভিযুক্ত হন তাহলে অভিযুক্ত ব্যক্তি অনধিক এক লক্ষ টাকা অর্থদণ্ড বা অনাদায়ে তিন মাস পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হইবে। এখন আপনাদের অনেকের মাঝেই প্রশ্ন জাগছে, তাহলে পিতামাতার ভরণ পোষণের দায়িত্ব কি শুধুমাত্র পুত্র সন্তানের? না দর্শক, আইনে এখানে পিতামাতার ভরণ পোষণের ক্ষেত্রে সন্তানের কথা বলা হয়েছে। আর এ আইনেই সন্তান বলতে বোঝায় পিতার ঔরসে এবং মায়ের মাতৃগর্ভে জন্ম নেওয়া সামর্থ্যবান পুত্র বা কন্যা। অর্থাৎ এ আইনে পুত্র সন্তানের ন্যায় কন্যা সন্তানকেও পিতামাতার ভরণ পোষণের ক্ষেত্রে সমান দায়িত্ব পালন করতে হবে। প্রিয় দর্শক, আইনের এই খুঁটিনাটি বিষয়গুলো জানার জন্য আমার সাইফুলস টক বা সাইফুলের আলাপন পেজের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ সকলকে।